আমাদের বিটিভি খেলা দেখছে এটা অনেক ধন্যবাদ তাদের তাদের কিন্তু আপনি বিটিভি স্লট পাওয়া খুব ডিফিক্যান্ট স্পেশাল থ্যাংকস টু সচিব মহোদয়া যেখানে আছেন আই থিঙ্ক আমাদের যে প্রশাসক মহোদয় বললেন নস্টাল জিগে আর কি আমাদের মনে আছে ছোটোবেলা আমরা এই বিকাল চারটা থেকে ছয়টা সাড়ে ছটা পর্যন্ত ওয়েট করতাম কখন আমরা বাইরে গিয়ে খেলবো আপনি যে চিত্রটা দেখেন এখন বাচ্চারা কী করে বাচ্চা স্কুল থেকে আসে ওই আই মিন গেজেট হাতে জাস্ট পড়াটুক সময়টুক পড়া করে ওইটা আবার হাতে সো এই যে ডিফারেন্সটা হবে এটা একটু তো কারণ আছে কেন ওরা এরকম হলো আউটডোর আসতে চায় না কেন আউটডোর আসার কোনো জায়গা নাই সো দিস ইজ সামথিং দ্যাট আমার মনে হয় এর চেয়ে ভালো উদ্যোগ আর হতে পারে না আমার মনে হয় যে ওনার যে ভীষণ শুনলাম আমি পাশে বসে থেকে উনি যদি আর ছয়টা মাস কাজ করতে পারেন আমরা দেখবো যে বেশ এই এরিয়া ওয়াইজ ঢাকা শহরের চিত্র অনেকটা বদলে যাবে যদি উদ্ধার করতে পারেন উনি অ্যান্ড আমি আশা করবো যে তোমাকে আল্লাহ তাকে সহায় হোক আল্লাহ তার সাথে মানে এই জিনিসগুলো সেটা ঠিক মতো করতে পারে প্লাস প্রশাসনিক যেই কাজ যেটা করার সো আমি আসলে আজকে এসে যদি প্রত্যেক খেলি আপনি জাস্ট চিন্তা করেন যে এই মাঠটা যদি আপনার অ্যাটলিস্ট কত ফ্যামিলি হাজার হাজার ফ্যামিলি বাচ্চারা কিন্তু আসতে পারবে যারা আসতে চায় আর কি সেই সারাউন্ডিং যে আছে এর বাইরে যারা আছে বনানিক কত বাচ্চা আছে সো এইটা একটা বিরাট উদ্যোগ আইম এম সো হ্যাপি টু বি বিহিয়ার অ্যান্ড আমি আশা করবো নিজের চিন্তা করেছেন প্রশাসক উনি যদি উদ্ধার করতে পারেন তাহলে আমাদের আবার চিত্রটা পাল্টে যাবে প্রথম ইস্যু হলো যে দুদক এসেছিলেন আমি যে ওই দিন রাতেই ফিরেছি দেশে তো আমার মনে হয় যে নিশ্চিত তারা কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতে এসেছেন কেউ না কেউ অভিযোগ করেছে অ্যান্ড আমার মনে হয় যে বোর্ড থেকে এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে যা যেই কাগজ তারা চেয়েছেন আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়ারি দিয়ে গেছে এটাকে যাতে ফুলফিল করে এটা এক আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা অনুসন্ধানটা কতদূর ওনারা সময় বলে দিবে এই কতটা অনুসন্ধান হবে আর আপনারা যেই যে জিনিসটা বলেছেন আপনি দেখবেন যে অ্যাটলিস্ট আমরা এবার এই পাতানো খেলাটা থার্ড থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশান ফার্স্ট ডিভিশনে মানে সিগনিফিকেন্টলি কমেছে আর এটা কিন্তু একবার বন্ধ হয়ে যায়নি কেননা আপনি জানেন যে কিছু কিছু টিম যারা আছে তারা কোয়ালিফাইংয়ে দুইটা করে টিম উঠেছে ওটা কোনো নিয়ে উঠেছে এই টিমগুলোকে আপনি মনে করেন যে তারা যে খেলাগুলো খেলছে এখনও কিছু খেলা থাকবে বাট আমাদের অত্যন্ত রিসে থাকবে আপনি জানেন পাতনা খেলা হলে ওই খেলার কোনো কোনো দিন আপনি ভালো প্লেয়ার পাবেন না বিকজ আপনার বেস্ট প্লেয়ারকে আপনি বলবেন আজকে ডাক করে আউট হতে আপনার বেস্ট বোলারকে বলবেন আমরা ওয়াইড নো করে উইকেট না নিতে সো আসলে এটা কোনো খেলা না সো এইটা আমরা চেষ্টা করবো যাতে আমরা যাতে এটা সময় লাগবে আমাদের খুব জরুরি খুব জরুরি আমরা এটা একটা কমিটি আমার মনে টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে আমি এসেছি দুই তিন দিন হয়েছে সো এর মধ্যে আমরা চেষ্টা করব এটার একটা ইনভেস্টিগেশন করে যাই যেটা হয় যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তি ব্যবস্থা করবো ঢাকা প্রিমিয়ার লিগে লাস্ট কোয়েশ্চেন মেহেদি মারুফ আমাদের একজন ন্যাশনাল ক্রিকেটার ওনার সঙ্গে আমার গতকালকে কথা হয়েছে উনি ঢাকা প্রিমিয়ার লিগে কোনো দল পাননি ওনার সঙ্গে সুপার লিগে মোহামেডান এবং আরেকটা ক্লাবের আসলে এটা একদম ব্যক্তিগত জিনিস নিয়ে আলোচনা নাই করি আমরা একটা ওভারঅল একটা কথা বলি আমি কথাটা বলি শুধু হ্যাঁ ওনাকে মোহামেডান থেকে প্রথমে অফার করা হয়েছিল পরে উনি আরেকটা অগ্রণী ব্যাংকের সঙ্গে খেলতে রাজি হয়েছেন কিন্তু ওনাকে এখন রেজিস্ট্রেশন করতে দেওয়া হচ্ছে না মোহামেডান একজন কর্মকর্তা বলেছেন না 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 এইটা আসলে এটা একদম ব্যক্তিগত পর্যায়ে একটা অভিযোগ এটা যদি আমার কাছে আসে বা বোর্ডে আসে এরকম কিছু মেহদিম আরব যদি বোর্ডকে তাহলে চেষ্টা করবো যেটা তো কাগজে জোর করে কিছু করা যাবে না আমার মনে স্বাধীনতা আছে কোথায় খেলবেন হচ্ছে অনেকটা হয়ে যাচ্ছে আমরা অনেকে বিটিভিতে খেলা দেখতে হচ্ছে পরে আপনারা যখন খেলতেন তখন আমরা বিটিভিতে খেলা দেখতাম মাঝখানে আবার ওই খবরের বিরুদ্ধে থাকতে সেই থাকতো বিরক্ত হতাম মাঝে মধ্যে আবার সেই যুগে ফিরে গেলাম মানে কোনো কারণে কি মনে হচ্ছে যে ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু একটু কমে যাচ্ছে এটা আসলে তাহলে আরেকটু গোড়ার থেকে বলতে হবে আর কি যে আপনি জানেন যে এখন সময়টা খুবই মানে ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক সব জায়গায় কিন্তু মন্দা চলছে আপনি জানেন যে আইসিসি তো আপনার আমাদের যেই আইসিসির গ্লোবাল ইভেন্ট যারা করে যে জিও স্টার তারাও কিন্তু মনে করেন বিকজ অফ লাইক কি বলবো আমি এটা তো স্পন্সার রিলেটেড জিনিসটা সেই জন্য কিন্তু আপনার একটু সময় খারাপ যাচ্ছে আমাদের দেশে তো আরও জানেন যে পট পরিবর্তনের পরে আমরা স্বাধীন দেশে একটু সময় লাগছে বাট আমাদের বিটিভি খেলা দেখছে এটা অনেক ধন্যবাদ তাদের তাদের কিন্তু আপনি বিটিভি স্লট পাওয়া খুব ডিফিকাল্ট স্পেশাল থ্যাংকস টু সচিব মহোদয়া যেখানে আছেন উনি ওনাকে যোগাযোগ করেছে বোর্ড থেকে তারপর ওনা আপনি জানেন বিটিভি স্লট কিনতে হয় ইয়ারটাই বাট এটা আমাদের দ্যাটস ভেরি কাইন্ড অফ হার অ্যান্ড দ্য বিটিভি অ্যাজ এ হোল তারা আমাদের ওইটা দেখিয়ে দিবেন ওইদার না আমার কথা ট্রেডিশনাল আপনি অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা এটা খুব ইম্পর্টেন্ট প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি আর এখনও কথা চলছে অন্য কোনো টিভি যদি আমরা পাই দিব এটা আসলে যদিও সময় নেয় আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমরা আমাদের চেষ্টা চলছে আর কি যেহেতু এর মধ্যে ছিলাম না মিটিংয়ে যেতে হয়েছে আসলে আমরা কাজটা করতে পারিনি হয়তো বা আমরা নেক্সট আর আমরা আপনি জানেন আমাদের আগামী আড়াই বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলেরও ব্যাপার আছে ওটাও খুব ইম্পর্টেন্ট ওটার জন্য আমাদের ট্রেনের ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা আমরা চেষ্টা করব ইন্টারন্যাশনাল মানুষজনকে বাইক করার জন্য সবাইকে ধন্যবাদ